দুপুরের রান্না করা খাবারটা খেয়ে যাওয়ারও সুযোগ হয় নাই, কাপড় নেওয়ার সুযোগ হয় নাই, ব্লাউজ নিয়ে ছেলেরা দৌড়াদৌড়ি লাফালাফি করেছে। এর চাইতে লজ্জার আর কি আছে? এক কাপড়ে বাংলাদেশ থেকে বিদায় হয়ে গিয়েছ, যেমন বাবা এক কাপড়ে বিদায় হয়েছিল। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, সময় একদিন আসবে বাংলাদেশের 18.5 তাওহিদি জনতা, 18 কোটি তাওহিদি জনতা ইসলামের গাছের গোড়া দিয়ে একটু ঝাঁকা দিবে, দিল্লি গিয়ে পড়বি। সেটাই হয়েছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী শুধু বাংলাদেশে নয়, বিশ্বের আইডল। আমেরিকা বলে বাংলাদেশ ছাড়া আরও ভারতে জামাতে ইসলামী আছে, পাকিস্তানে জামাতে ইসলামী, আরও বিভিন্ন জায়গায় জামাতে ইসলামী আছে, কিন্তু বাংলাদেশের জামাতে ইসলামী হচ্ছে মোস্ট মডার্ন জামাতে ইসলামী, ইসলামী আদর্শিক দল। শুধু বাংলাদেশে ইসলামী দল আছে সেটা নয়, পৃথিবীর প্রায় 50টি দেশের অধিক দেশেও এই ধর্মীয় রাজনীতি নিয়ে সেখানে সংসদে তারা বসে কথা বলে। অথচ বাংলাদেশে ধর্মীয় দেশ, অথচ ধর্ম নিয়ে কথা বলা যাবে না। জামাত ইসলামী কি চাই বলুন তো? কোরআনকে সংসদে প্রতিষ্ঠিত করতে চায় না? বাংলাদেশের স্লোগানই হচ্ছে, বাংলাদেশ জামায়াতে ইসলামীর স্লোগানই হচ্ছে যে কি বলুন তো, সৎ লোকের শাসন চাই, আল কোরআনের আইন চাই, সৎ লোকের শাসন চাই। এটা তো স্লোগান, এটা খুব বড় অপরাধের স্লোগান, তাই না? সম্মানিত হাজরিন, এই জামাতে ইসলামী যে দাঁড়িপাল্লা নিয়ে নির্বাচন করত, সেই নির্বাচন করার প্রতীকটি 2016 সালের 12ই ডিসেম্বরে তারা এটাকে মাইনাস করে দিল নির্বাচন কমিশন থেকে, যে প্রতীক নিয়ে তারা দাঁড়াতে পারবে না। মানে দাঁড়িপাল্লা দেখলে তাদের মনের মধ্যে একটা অস্থিরতা তৈরি হয় যে আকাম কুকাম তো কম করি না, যদি দাঁড়িপাল্লায় ওজন হয় তাইলে তো শেষ। কথা কি বুঝতে পেরেছেন? দাঁড়িপাল্লাকে মাইনাস করে দেওয়া হলো। এরপরে জামাত ইসলামী যেহেতু বাংলাদেশের সবচেয়ে ইসলামিক বৃহত্তর দল, বাংলাদেশের আনাচে কানাচে অলিতে গলিতে জামাত ইসলামী ছাত্র শিবিরের ছেলেরা চেয়ে আছে, তারা ইসলামের দাওয়াত দিয়ে যুব সমাজকে কাছে টানছে, এটা তাদের সহ্য হয় না। এই কারণে তারা করলো কি, 1 আগস্ট 2013 তারিখে জামাতের নিবন্ধনকে তারা অবৈধ করে দিল। শুধু তাই নয়, এই গত 1 আগস্ট 2024 তারিখে জামাতে ইসলামীকে সন্ত্রাসী সত্তা ঘোষণা দিয়ে চির নির্মূল করার জন্য তারা তাদের জীবনের শেষ পেরেকটা ঠুকে দিল। যখনই এই ঘটনা ঘটেছে, আপনারা হয়তো অনেক অস্থির হয়ে পড়েছিলেন, আমার মধ্যে একটু অস্থিরতা আসেনি। কেন জানেন? আমি বিশ্বাস করেছিলাম ইসলামের উপরে যারা ইসলামকে কবর দেওয়ার জন্য শেষ পেরেক ঠুকলো, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দাফন করে দিবেন, এবং সেটাই হয়েছে। মাত্র 3 দিনের ব্যবধানে দুপুরের রান্না করা খাবারটা খেয়ে যাওয়ারও সুযোগ হয় নাই, কাপড় নেওয়ার সুযোগ হয় নাই, ব্লাউজ নিয়ে ছেলেরা দৌড়াদৌড়ি লাফালাফি করেছে। এর চাইতে লজ্জার আর কি আছে? ছায়া পেটিকোট নিয়ে দৌড়াদৌড়ি করেছে, লজ্জার আর কি আছে? ছেলেরা সেখানে বসে বসে সেই রান্নাগুলি খেয়েছে, লজ্জার কি আছে? এক কাপড়ে বাংলাদেশ থেকে বিদায় হয়ে গিয়েছ, যেমন বাবা এক কাপড়ে বিদায় হয়েছিল। মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী বলেছিলেন, সময় একদিন আসবে বাংলাদেশের 18.5 তাওহিদি জনতা, 18 কোটি তাওহিদি জনতা ইসলামের গাছের গোড়া দিয়ে একটু ঝাঁকা দিবে, দিল্লি গিয়ে পড়বি। সেটাই হয়েছে, দিল্লি গিয়ে পড়েছে। সম্মানিত হাজরিন, এখন দিল্লিতে আর ঠাঁই হচ্ছে না। আমেরিকা যেতে চাচ্ছে, আমেরিকার ভিসা বন্ধ। যুক্তরাষ্ট্র যেতে চাচ্ছে, যুক্তরাষ্ট্র বলছে আপনার প্রেম প্রীতির দেশ, যে দেশে আপনি গিয়ে উঠেছেন সেখানেই থাকেন, আমাদের কাছে চাচ্ছেন কেন? বাদ। আল্লাহ তাআলা অত ইজ্জু মান তাশাউ ওয়া তুদিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র, আল্লাহ তাআলা যাকে ইজ্জত দেন তাকে কেউ ইজ্জত থেকে সরাইতে পারে না, আর আল্লাহ যাকে বেইজ্জতি করেন সেই বেইজ্জতির হাত থেকেও কেউ তাকে বাঁচাইতে। যে জামাতে ইসলামীকে আপনি চিরতরে বন্ধ করে দিলেন, সেই জামাতে ইসলামী কি ঘটলো? সেই সেনা প্রধান এসে সর্বপ্রথম যখন ঘোষণা করলো যে সব রাজনৈতিক দলের লোকদের সাথে কথা বলেছি, সাংবাদিকরা জিজ্ঞাসা করলো কোন কোন দলের সাথে, সর্বপ্রথম যে দলটার নাম সেনাপ্রধান উচ্চারণ করেছে সেটি হচ্ছে জামাত ইসলামের আমির। আপনি ইসলামকে কবর দিবেন, আল্লাহ তাআলা আপনার কবর রেডি রেখেছেন। আজকে যে অবস্থা হয়েছে আমি আপনাদেরকে বলি, একটা কথা বলতেই হবে, আওয়ামী লীগের ভাইদের উপরে আপনার অত্যাচার নির্যাতন করবে না। সাধারণ যে সমস্ত আমাদের এলাকাতে আওয়ামী লীগের ভাইরা আছে তাদের কাছে ওভাবে মেসেজ আপনারা পৌঁছাতে পারেন নাই। আজকের থেকে ইসলামী আন্দোলনের দাওয়াতের বই তাদের ঘরে ঘরে পৌঁছায় দিবেন, তাদেরকে কাছে ডেকে নেবেন। তারা দোষী নয়, তাদের বাইরে বাংলাদেশ নয়। তাদেরকে বুঝাতে হবে যে আজে বাজে লোকের সাথে ওই সমস্ত লোকের নেতাদের পিছনে দৌড়িয়ে কোনো লাভ হলো না, আর হবেও না। ফিরে আসো দলে দলে ইসলামের দিকে, ইসলাম প্রতিষ্ঠিত করবার সুযোগ এখন হয়ে গিয়েছে। সম্মানিত হাজরিন, লাস্ট আরেকটি কথা আপনাদেরকে বলি। লাস্ট কথা হচ্ছে এই যে বিভিন্ন ধর্মের লোকদের বাড়িতে উপাসনালয়ে হামলা হচ্ছে বিভিন্ন জায়গায়, এটা কিন্তু আওয়ামী লীগের একটি গ্রুপ এটাকে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তৈরি করছে। অলরেডি জামাতে ইসলামী কোনো জায়গায় বিশাল জনসভা করে নাই, এইগুলো নিয়ে ব্যস্ত আছে। জামাতের আমির বলে দিয়েছেন যে প্রয়োজনে সমস্ত অমুসলিম ভাইদের বাড়ি পাহারা দিতে হবে, তাদের গির্জা পাহারা দিতে হবে, এবং সেটা আমরা নিজেরাও করেছি। আমি এই গত 6 তারিখে আমি হুজরাপুরের ওই সমস্ত হিন্দু বাড়ির ওই সমস্ত ভাইদের কাছে সংগঠনের লোকদের সাথে নিয়ে গিয়ে বলেছি, এক মহিলা কাঁদতে লেগেছে, বলছে হুজুর গতকালকে দুপুর থেকে আমাদের বাড়িতে কোনো খাবার চলে নাই, রান্না বান্না চলে নাই, এখন পর্যন্ত না খেয়ে আছি ভয়ে আতঙ্কে। এবং আমরা তাদেরকে প্রোটেকশন দিয়ে বলেছি, যদি আপনাদের জীবন যৌবন আপনাদের ব্যবসা বাণিজ্য রক্ষার জন্য জামাত ইসলামীকে জীবন দিতে হয় তাও দিবে। জামাত ইসলামের বিরুদ্ধে আপনাদের কাছে যে সমস্ত কথা বলা হয়েছে এগুলো ফাহেসা। তারা বলছে যে আমরা জানি হুজুর, আমরা অন্য দলকেও এভাবে সাপোর্ট পাবো না যেভাবে আপনারা এসেছেন, আমরা বিশ্বাস করি যে আপনারা আমাদেরকে নিরাপত্তা দিবেন। আলহামদুলিল্লাহ বলবেন না? অতএব শুধু বাংলাদেশের মুসলমানরা নয়, অমুসলিম পর্যন্ত এখন জামাতে ইসলামীর পক্ষে কথা বলছে, অর্থাৎ ইসলামী আন্দোলনের পক্ষে কথা বলছে। সময় আর বেশি নাই, এদিক ওদিক ঘুরে কোনো লাভ নাই। যে ইসলাম রাসূল প্রতিষ্ঠিত করেছিলেন, যে ইসলাম নিয়ে আপনাকে কবরে যেতে হবে, যে ইসলাম নিয়ে হাসরের ময়দানে উঠতে হবে, ওই ইসলামকে যে মানুষের তৈরি করা মতবাদের দিকে যায় না, মানুষের তৈরি করা মতবাদ মানলে শেখ হাসিনার মতনই পরিণত হবে, এর বিকল্প কিছু নাই।